হাট্টিমাটিম টিম ছড়া। টাট্টুকে আজ আনতে দিলাম বাজার থেকে সিম, মনের বলে আনলো কিনে মস্ত একটা ডিম। বলল এটা ফ্রি পেয়েছে, নেয়নি কোনো দাম, ফুটলে বাগে ছা বেরোবে, করবে ঘরের কাম। সন্ধ্যা সকাল যখন দেখো দিচ্ছে ডিমে তা, ডিম ফুটে আজ বের হয়েছে লম্বা দুটো পা। উল্টে দিয়ে পানির কলস, উল্টে দিয়ে হাঁড়ি, আজব দুপা বেড়ায় ঘুরে গায়ের যত বাড়ি। সপ্তাহ বাদে ডিমের থেকে বের হলো দুই হাত, কুপি জ্বালায় দিনের শেষে যখন নামে রাত। উঠোন ঝাড়ে বাসন মাজে করে ঘরের কাম, দেখলে সবাই রেগে মরে বলে এবার থাম। চোখ না থাকা এ দুর্গতি, ডিমের কি দোষ ভাই, উঠোন ঝেড়ে ময়লা ধুলোয় ঘর করে বুঝাই। বাসন মেজে সামলে রাখে ময়লা ফেলার ভারে, কাণ্ড দেখে টাট্টু বাড়ি নিজের মাথায় মারে। শিঙের দেখা মিলল ডিমে মাসখানিকের মাঝে, কেমন তোর ডিম তা নিয়ে বসলো বিচার সাজে। গায়ের মোড়ল পান চিবিয়ে বলল বিচার শেষে, এ গায়ে ডিম আর রবে না, তবেই হবে বেশ। মনের দুঃখে ঘর ছেড়ে ডিম চলল একা হেঁটে, গাছের সাথে ধাক্কা খেয়ে ডিম গেল হায় ফেটে। গায়ের মানুষ একসাথে সব, সবাই ভয়ে হিম। ডিম ফেটে যা বের হলো তা হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম। তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।